রাজধানীতে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ছয় নেতা গ্রেপ্তার। রাজধানীতে পৃথক অভিযানে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছয় নেতাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
শুক্রবার 18 এপ্রিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মিডিয়া শাখাকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ, ঢাকা দক্ষিণের 50 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুবলীগের সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন, উত্তর সিটি কর্পোরেশনের 20 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ.এফ. রহমান হল শাখার সভাপতি বাপ্পি রায়হান, ঢাকা মহানগরের 20 নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, মহানগর উত্তর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের ভাতিজা অ্যাডভোকেট আনিসুর রহমান। ডিএমপি আরও জানায়, এদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।